আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মজুরির দামে লেহেঙ্গা দিব। 2000 টাকায় থাকবে আজকের ভিডিওতে, 2000 টাকায় থাকবে পার্টিওয়ার লেহেঙ্গা। এবং 2000 টাকার লেহেঙ্গার পাশাপাশি আজকের ভিডিওতে আমরা এক্সক্লুসিভ ডিজাইনার হাই এক্সপেন্সিভ ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন দেখাবো। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা সব লেহেঙ্গার প্রাইস আপনাদেরকে ডিটেলসে বলে দিব এবং প্রাইসগুলোর সাথে সাথে বলে দিব। প্লাস আজকের এই ভিডিওটার মধ্যে আমরা স্পেশাল একটা কালেকশন দেখাবো, যেটা party lehenga, semi bridal lehenga, যেটা মাত্র 2000 টাকায় থাকবে। তো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি ফার্স্টে ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন দেখাবো। এখানে প্রচুর পরিমাণের ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন আছে আজকে, প্রচুর পরিমাণের, প্রচুর পরিমাণের। এটার কালার, এটা দেখেন, এখানে আসেন একটু ই করো, এটা দেখেন, এটা হচ্ছে, এটা রাজস্থানী একটা লেহেঙ্গা। এটা ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ এবং খুবই এক্সপেন্সিভ একটা লেহেঙ্গা। এটা রাজস্থানী একটা লেহেঙ্গা এবং এই লেহেঙ্গাটার মধ্যে ফ্লাফি দেখেন, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। এই লেহেঙ্গাটা আমি আপনাদেরকে বলবো, যারা ব্রাইডালের জন্য এক্সক্লুসিভ লেহেঙ্গা যারা চান, এক্সক্লুসিভ লেহেঙ্গা যারা চান, একটু ঘের বেশি আলা লেহেঙ্গা যারা চান, এই লেহেঙ্গাগুলো আপনারা কালেকশন করতে পারেন। এগুলো সব ব্রাইডালের এক্সক্লুসিভ লেহেঙ্গা, এগুলো সব ব্রাইডালের এক্সক্লুসিভ লেহেঙ্গা, ডিজাইনার লেহেঙ্গা। এটার ফ্যাব্রিক্স হচ্ছে সম্পূর্ণ ভেলভেটের মধ্যে। এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ ভেলভেট এবং এটার ডিজাইনগুলো দেখেন, কাজগুলো দেখেন। তুমি ধরো তো এখান দিয়ে, তুমি কোমরে ধরো, এই সুন্দর, এই যে নিচের প্যানেল এবং অল ওভার কাজ। পিছনে যাও, একটু পিছনে যাও, অল ওভার কাজ, ঘের ওঠানো পরে এই যে ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ ময়ূরের মতো ঘের থাকবে। প্রচুর পরিমাণে ফ্লাফি, এটা প্রচুর পরিমাণে ফ্লাফি, ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা এটা। এবং এই লেহেঙ্গাটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র, লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 49,500 টাকায়। এই লেহেঙ্গা আপনি বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 1 লাখ প্লাস লাগবে। এটা ব্রাইডালের লেহেঙ্গা, এটার মধ্যে ডবল দোপাট্টা থাকবে। এটা দোপাট্টা কোথায়? এটা দেখেন, এটা হচ্ছে টপসের প্যানেল। এই যে এটা হচ্ছে টপসের প্যানেলটা, এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা আছে, টপসের প্যানেলে কাজ করা থাকবে। এবং এইটা হচ্ছে দোপাট্টা, এই যে দোপাট্টার ডিজাইনটা দেখেন, দোপাট্টার ডিজাইনটা দেখেন, এটা ডিজাইনার একটা দোপাট্টা নেটের মধ্যে, এটা নেটের মধ্যে খুবই ডিজাইনার একটা লেহেঙ্গা, ডিজাইনার একটা লেহেঙ্গা, দোপাট্টাও খুব সুন্দর। এবং অনেক লেহেঙ্গা দেখো ভিডিওটার মধ্যে আপনাদেরকে ধরো।
এবং এইটা দেখেন, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে, দাঁড়াও, এটা ভেলভেটে, এটা কাজগুলো দেখেন এক্সট্রা অর্ডিনারি একটা লেহেঙ্গা এটা। এবং আজকের ভিডিওটার মধ্যে আমরা 2000 টাকার লেহেঙ্গাও দেখাবো আপনাদেরকে। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেটের মধ্যে সিঁদুর লাল কালার এবং এটার ম্যাটেরিয়াল গুলো একটু দেখেন, একটু কাছ থেকে দেখাও। এখানে মিনাকারি কাজ করা আছে, জারদৌসি স্প্রিং এর জরির কাজ করা আছে এবং রিয়েল হোয়াইট স্টোন দিয়ে কাজ করা আছে। অনেক এক্সক্লুসিভ কাজ। এবং এটার ওপরের প্যানেল, এটা হচ্ছে হিপের প্যানেলটা, খুব সুন্দর ডিজাইনার একটা লেহেঙ্গা। এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। এই লেহেঙ্গাটা আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায় থাকবে এই লেহেঙ্গাটা, 30,000 টাকায় থাকবে এই লেহেঙ্গাটা। এটা টপসের প্যানেলটা আমি দেখাই, এগুলো সব রাজকীয় রাজকীয় লেহেঙ্গা এগুলা। এই যে টপসের প্যানেল দেখেন, এটা হচ্ছে টপসের প্যানেল, এটা হচ্ছে টপসের প্যানেলটা দেখেন, front side back side plus দুই স্লিভে গর্জিয়াস কাজ থাকবে, দুই স্লিভে গর্জিয়াস কাজ থাকবে। এবং এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস দিচ্ছি 35,000 টাকায়, মাত্র মাত্র 35,000 টাকায় থাকবে এই লেহেঙ্গাটা। খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর, এটা অনেক সুন্দর। এটা ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ রাজকীয় টাইপের একটা লেহেঙ্গা। এটাও গুজরাটি একটা রাজস্থানী একটা লেহেঙ্গা, রাজকীয় লেহেঙ্গা। এগুলো সব ব্রাইডালের এক্সক্লুসিভ এবং হাই এক্সপেন্সিভ লেহেঙ্গাগুলা। এই লেহেঙ্গাগুলো আপনি বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 1 লাখ প্লাস থাকবে, কিন্তু আমরা এই লেহেঙ্গাগুলো সব রিজনেবল প্রাইসে দিচ্ছি। অল ওভার গর্জিয়াস কাজ, কপার গোল্ড জরির কাজ, মিনাকারি সুতার কাজ, রিয়েল স্টোনের কাজ। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে নেটের মধ্যে, খুবই এক্সক্লুসিভ এবং খুবই এক্সপেন্সিভ একটা লেহেঙ্গা। এটা ডিজাইনটা দেখেন, খুবই খুবই সুন্দর, খুবই বেল্ট থাকবে, এক্সট্রা ভাবে বেল্ট দেওয়া থাকবে এবং এটার মধ্যে কিন্তু ডবল দোপাট্টা পাবেন। এটা টপসের প্যানেলটা আমি আগে দেখাই। এই যে টপসের প্যানেল হচ্ছে এটা, এটা হচ্ছে টপসের প্যানেল, সম্পূর্ণ রাজকীয় রাজকীয় কাজ করা আছে টপসের প্যানেলে। এবং এটার মধ্যে দুইটা ডাবল দোপাট্টা পাবেন। এটা হচ্ছে একটা দোপাট্টা নেটের মধ্যে, এটা হচ্ছে নেটের মধ্যে একটা দোপাট্টা এবং আরেকটা দোপাট্টা এটাও নেটের মধ্যে থাকবে। এটা কন্ট্রাস্ট, এটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ম্যাজেন্টা কালারের মধ্যে। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায় থাকবে এই লেহেঙ্গাটা। হচ্ছে ভেলভেটের মধ্যে দেখেন, ও ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ ভেলভেটের মধ্যে এবং এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস ভাবে এখানে সিকোয়েন্সের কাজ, হোয়াইট স্টোন দিয়ে কাজ। একটু উপরে ওঠান গেটটা, এই যে রিয়েল স্টোনের কাজ, খুবই এক্সক্লুসিভ এবং দূর থেকে নাও, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে লেহেঙ্গাটার মধ্যে, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে লেহেঙ্গাটার মধ্যে। খুবই ডিজাইনার একটা লেহেঙ্গা এটা।
35,000 টাকায়। এটার প্রাইসও থাকবে মাত্র 35,000 টাকায়। প্রচুর কালেকশন, যারা একটু লাইট সেট আপ চান, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, এটা লাইট কালারের মধ্যে অনেক সুন্দর লাকনো সুতো দিয়ে কাজ আছে। অল ওভার বডিটার মধ্যে দেখেন লাকনো সুতো দিয়ে কাজ করা আছে। ডিজাইনার একটা লেহেঙ্গা, এটা ডিজাইনার একটা লেহেঙ্গা, মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস কাজ, অল ওভার গর্জিয়াস কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000 টাকায় থাকবে এই লেহেঙ্গাটা। হ্যাঁ, সেমি ব্রাইডালের জন্য এই লেহেঙ্গাটা নিতে পারেন। এটা sea green colour,
মাঝখানে।
sea green colour, আর লাগবে না, তুমি চেপে যাও। এটা সি গ্রিন কালার, এই যে কালারটা দেখেন, সম্পূর্ণ এডিস্টোন দিয়ে কাজ করা আছে, অল ওভার এডিস্টোনের কাজ এবং 6 পার্টের ক্যানক্যান করা থাকবে লেহেঙ্গাগুলোর মধ্যে। এই যে দেখেন 6 পার্টের ক্যানক্যান করা থাকবে এবং এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1000 টাকায়, মাত্র 14,000 টাকায় এই ব্রাইডালের লেহেঙ্গাটা পাবেন আপনারা, মাত্র 14,000 টাকায় থাকবে এই লেহেঙ্গাটা। মধ্যে এটা রেড কালার, সিঁদুর লাল, জাদ্রোসি স্প্রিং জরি দিয়ে কাজ করা আছে লেহেঙ্গাটার মধ্যে। এটার মধ্যে জাদ্রোসি স্প্রিং জরি দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস এবং এটার মধ্যেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি পাবেন, এটার মধ্যেও পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 14,000 টাকায়। এবং এখন আমরা 2000 টাকার লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে, 2000 টাকার। এখন থাকবে 2000 টাকার লেহেঙ্গা। এই লেহেঙ্গা এগুলা বর্তমানে 5000 6000 টাকার সেমি ব্রাইডাল বা পার্টি লেহেঙ্গা বলতে পারেন এগুলা। এই লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে আজকে মাত্র 2000 টাকায় দিচ্ছি। এগুলোর প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে টপস থাকবে, গর্জিয়াস ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কাজ থাকবে, দোপাট্টা থাকবে এবং নিচের ঘেরটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকায়। এগুলোর মধ্যে কালার পাবেন অনেক। এটা হচ্ছে অলিভ গ্রিন টাইপের একটা কালার, কালার গুলো দেন এই পাশ থেকে। এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, এই যে এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, মাত্র 2000। এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিচ্ছি 2000। এগুলা কিন্তু টপসও কাজ করা পাবেন। এখানে অনেক লেহেঙ্গা থাকবে, আমরা ভিডিওটার মধ্যে জাস্ট এক্সাম্পল কিছু কালেকশন দেখাচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। অনলি 2000-এ দিচ্ছে এই লেহেঙ্গাগুলা, মাত্র 2000-এ। দেখেন এই যে এটা অনেক সুন্দর, আরো ভেরিয়েশন থাকবে, জাস্ট কিছু কালেকশন আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখালাম। তো অবশ্যই আমাদের শোরুমে আসার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।